একবার এক যুবক তার গ্রামের পাশে থাকা একটি পুরনো গুহার সন্ধান পেল। গুহাটি ছিল অন্ধকার, ভীতিকর এবং কেউ কোনোদিন সেখানে প্রবেশ করার সাহস করেনি। যুবক শুনেছিল গুহার ভেতরে নাকি এক অমূল্য রত্ন লুকানো আছে। সাহস করে একদিন সে গুহার ভেতরে প্রবেশ করল। ভেতরে ঢুকতেই দেখল গুহার দেয়ালে বিভিন্ন ধরনের প্রাচীন লেখাচিত্র আঁকা। লেখাগুলোতে অদ্ভুতভাবে লেখা ছিল, এগিয়ে চলো, ভয়কে জয় করো, পুরস্কার তোমার অপেক্ষায়। যুবক সাহস নিয়ে ভেতরে আরো গভীরে গেল। অন্ধকারে কেবল একটি প্রদীপের আলোয় সে পথ খুঁজছিল। একসময় সে একটি বিশাল পাথরের সামনে এসে দাঁড়ালো। সেখানে লেখা ছিল, তোমার সাহসই তোমার আসল শক্তি। যুবক পাথরটি সরাতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু হাল ছাড়ল না। অনেক চেষ্টার পর পাথরটি সরিয়ে সে একটি ছোট্ট বাক্স পেল। বুক ধড়ফড় করতে করতে বাক্সটি খুলে দেখল ভেতরে একটি আয়না রাখা। আয়নায় লেখা ছিল, তুমি নিজেই তোমার অমূল্য রত্ন। প্রিয় দর্শক, এই ছোট্ট গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি, জীবনের সবচাইতে বড় সম্পদ আমাদের নিজের ভিতরে লুকিয়ে থাকে, আমাদের সাহস, ধৈর্য এবং চেষ্টা। ভয়কে জয় করার ক্ষমতা থাকলে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। তাই ভিতরের শক্তি আর বিশ্বাস দিয়ে এগিয়ে চলুন, কারণ আপনি নিজেই আপনার জীবনের সবচাইতে বড় রত্ন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।